ও বাবা,
সায়া
হ্যাঁ, কত?
240।
ওমা কি হবে?
দুটো দিলাই
আরে এই দুটো ছায়া, এই দুটো কাপড়
ব্লাউজ 2 পিস, একটা হলো 100 টাকা আর একটা হলো 90 টাকা।
দিলেন না, এইটা হলো 100 টাকা আর এইটা 90 টাকা।
আর এটা 90 টাকা। হ্যাঁ, 200 হয়, সেখানে 190।
তো এইটা মনে হবে
এরকম পাল্লা দিতে একবার লিখেছি। এর মধ্যে না, আলাদা।
সকালে একটু কাজ দেখিয়েছি, যেখানে আমার শ্বশুর শাশুড়ির ঘর প্রাইমার দেওয়া হয়ে গেছে এবং আমাদের যে ঢোকার মুখে সেই জায়গায় দরজার ওই জায়গাটায় প্রাইমার দিচ্ছে। তারপরে আর কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, তাড়াতাড়ি করে রান্না করে এখানে চলে এসেছি বাপের বাড়িতে। জামা কাপড়ের এখানে এত পরিমাণে ভিড় ছিল, এটা তো তোমরা অল্প দেখছো, সারা ঘর বারান্দা জুড়ে লোক ভর্তি ছিল। তো বরমশাই অল্প একটুখানি শ্যুট করেছে। তো চলো পরে ফিরছি তোমাদের সাথে।
আমার মা মাসিরা সবাই রয়েছে, এক মা কাপড় দেবে, এক মা বিলাস দেবে, এক মা সায়া দেবে।
এই দেখো, ছেলেরা একটু পাঠিয়ে দাও না, আমার ছবিগুলো দেখিয়ে দিলাম।
Thank you, thank you. এই কত তারিখ মোট মাঠ বল।
কোনটা লুবা, কোনটা লুবা? চলে যাচ্ছ কেন? কোনটা লুবা? আমরা সব আছি কিনে।
এই নে 250 টাকা দিলাম।
জেঠি, জেঠি আমি পারবো না, জেঠি না, আমি ঠেকাতে পারবো না, আমি পারবো না জেঠি, বিশ্বাস করো আমি পারবো না। আমি তোমার হাত জোর করছি, এই পারবো না জেঠি। হ্যাঁ, তুমি 500 টাকা অন্তত দাও জেঠি, আমি তোমার হাত জোর করছি।
আমাকে শুনে টাকার কাছে যারা কাছে দোকান 300 টাকা দোকান করে ধর
আমি তোমার হাত জোর করছি জেঠি, 500 টাকা দাও জেঠি। আরে তোমরাই বলো, 1800 টাকার মাল আমি দিতে পারবো না জেঠি, আমি তোমার হাত জোর করছি,
আগে দেখে নিয়ে
আমি হাত জোর করছি জেঠি।
বাইকটা নিয়ে আসছে।
তুমি নিয়ে এসো, নিয়ে এসো, আমি তোমার মাল কাউকে বিক্রি করবো না। তুমি যতক্ষণ না আমি 500 টাকা না দিলে পারবো না জেঠি। 1800 টাকার মাল 1300 টাকা বাকি আমি কালকে আসতে পারি কিনা তুমি আমার।
কালকে দুয়ারি বলেছিলাম।
হয়ে গেছে আজকের মতন ব্যবসা।
হ্যাঁ, আবার কালকে অর্ডার এসেছে।
কালকে তো আমি আসতে পারবো না,
কালকে কটায় আসবো তুমি?
4:30টার থেকে অনুষ্ঠান আছে 21শে জুলাই।
ও, তবে আমাকে এক কাজ করে নিতে আসবো।
কোশিশ করুঙ্গা।
এটা নেক্সট দিনের ভিডিও। বাবিন খুব পাবদা মাছ পাবদা মাছ করছিল, তাই ওর বাবা পাবদা মাছ নিয়েছে। আর বাবান তো খায় না মাছ, সেই জন্য বাবানের জন্য পনির নিয়ে এসেছে। আর এই দিকে দেখো জল বসিয়েছি, চায়ের জল, যেটা হচ্ছে মিস্ত্রি দাদারা কাজ করতে চলে এসেছে। আমার শ্বশুর শাশুড়ির ঘর রং গতকালকেই একবার করা হয়ে গেছে, এক কোট দেওয়া হয়ে গেছে, আজকে সেকেন্ড কোট দিচ্ছে, তারপরে বাইরে ধরবে। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ হচ্ছে আমি রাত্রিবেলা এসে এতটাই ক্লান্ত ছিলাম, মানে কি বলবো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না আমি কতটা ক্লান্ত ছিলাম, সেই জন্য আর শ্যুট করিনি। তো পরের দিনই এই তোমাদেরকে দেখাচ্ছি। এই দাদারা এবার সেকেন্ড টাইম এই কোট দিচ্ছে, মানে রঙের কোট সেকেন্ড বার দিচ্ছে। আর এদিকে দেখো আমি চিলি পনির বসিয়ে দিয়েছি। এটা খেতে বাবিনও খুব ভালোবাসে, মানে বাবান তো ভালোবাসেই, বাবিনও। তো আমার বাবানের একটু হাটকে টাইপের খাবার হলে খুব পছন্দ করে, তো এই চিলি পনির খুব ভালো খায়। তো দেখো ফাইনাল লুকটা এরকম হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, মানে কেউ বলবে না এটা পনির দিয়ে আমি করেছি। চিলি পনির এটা একদম চিলি চিকেনের মতোই করি, শুধু পনিরটা থাকে চিকেনের জায়গা। আর এইদিকে দেখো ওরা ফ্যান চালিয়ে দিয়েছে, কারণ ফ্যান চালিয়ে দিলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে সেই জন্যে। আর ঘরের রংটা কত সুন্দর লাগছে, এখানে এই পিঙ্ক কালারটা কিন্তু একটু ওরা হোয়াইট মিশিয়ে একটু অন্যরকম করার চেষ্টা করেছে। আর আমাদের ভিতরের ঘরটাই কিন্তু ডিপ কালার। আর এদিকে ওদেরকে চা দিয়েছিলাম বলে সেই চাটা খেয়ে এখানে রেখে দিয়েছে, পাত্রটা আমাকে মাজতে হবে। আমি তিনবার করে ওনাদেরকে চা দিই। আর ঘরের কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর সামনের এই গ্রিলটা তো ঘষা হয়ে গেছে, এটা কিন্তু রং করতে হবে, তবে কয়েকটা দিন পর বরের মাইনে আবার ঢুকুক, তারপরে আবার কাজে হাত দেবো। আর এদিকে আমাদের বাইরেটা এই যে সুন্দর করে এখন রং করা হবে। আর এই দাদারা বলছিল রং করার সময় যে উপরের ডিজাইনটা এত দারুণ, খুব সুন্দর হয়েছে ডিজাইনটা, প্লাস্টার করে রং করলে খুব সুন্দর লাগবে। অ্যাকচুয়ালি আমাদের হেডমিস্ত্রি কাকুকে দিয়ে আমিই বলেছিলাম যে একটা গোল রাউন্ডের মধ্যে এরকম একটা ডিজাইন করতে, তো অনেক কষ্টে ওই ডিজাইনটা করেছি। যাই হোক চলো এবার বাপের বাড়ির দিকে রওনা হওয়া যাক। বরমশাই বলেছিল যে আসতে পারবে না, তারপরে তাড়াতাড়ি করে অফিসের কাজটা কমপ্লিট করে ও এখন আমাকে নিয়ে যাচ্ছে। আর কি বলতো, এই কটা দিন না খুব মানে তাড়াহুড়ো চলছে, এই মহোৎসব রয়েছে যার জন্যে তোমাদের সাথে সেটাও শেয়ার করব মহোৎসবটা। তো এখন যাচ্ছি বাপের বাড়িতে, প্রত্যেকটা দিন যেতে হয়েছে এবং মহোৎসবটাও কিন্তু তোমাদেরকে আমি শেয়ার করব। ধীরে ধীরে ভিডিওগুলো দেখতে থাকো, আশা করি তোমাদেরও সেগুলো ভালো লাগবে। আর এটা হচ্ছে নেক্সট দিন। এখন কিন্তু এই ঘরে এখন সমস্ত কিছু জিনিসপত্র রেডি করা হচ্ছে এবং ভেতরের ঘরেও করবে। বরমশাই তো মুখের মধ্যে ব্রাশ ঢুকিয়েই এইগুলো ঠিকঠাক করছে। ওয়াইফাইটা, বিশেষ করে ওয়াইফাই ছাড়া তো আমাদের চলেই না, আর আমার বাবিনের ডোরেমন ছাড়া। তো যাই হোক, এখানে আমি চা বসিয়েছি, চাটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে দাদারা এসে এই সামনের অংশ, আমাদের যে সামনের অংশটুকু যেটুকু প্লাস্টার করা আছে একতলা অবধি, সেগুলো কিন্তু দাদারা ঘষে নিচ্ছে, তারপরে রঙের প্রলেপ উঠবে। আর এদিকে চা আমার কমপ্লিট, এবার দাদাদের দিয়ে আসবো। আর ওইদিকে সামনের ঘরটা কিন্তু অলরেডি গোছানো কমপ্লিট করা হচ্ছে, আর সাথে সাথে আমার বাবান বাবিনও কাজ করে দিচ্ছে। আর চলো এই দেখো কেমন লাগছে বলো। আমাদের গরিব মানুষের শখ পূরণ বলতে এটাই বোঝায়। প্রাইমারির মধ্যে একটু হলুদ রং ছিল, সেটা দিয়ে ওরা এই যে কালার করে দিচ্ছে।
এটা কেমিস্ট্রি হচ্ছে বুঝলে,
এনারাও কেমিস্ট্রি স্টুডেন্ট। আর এই যে আমাদের রং বিশেষজ্ঞ তাকিয়ে দেখছে।
খারাপ রং।
এটা ড্রয়িং খাতা এক্সপেরিমেন্ট করা যাবে তাই তো?
হ্যাঁ, কিছু তো একটা হবে,
ভায়োলেট
জানি, আমি জানি।
আর পিঙ্ক আর ইয়েলো সব মিশিয়ে
যে কোনো একটা কালার আসবে।
সেখানে একটা কালারে আসবে, সেটা হবে ডেটোর কালার বাইরে।
বাবা শিখে গেছে ডেটও।
ডেট।
আর ওটা ছিল পিঙ্ক কালারের মধ্যে একটু ভায়োলেট কালার ছিল, সেটুকু দিয়ে দিয়েছে, দিয়ে একরকম একটা কালার তৈরি করেছে, যেটাকে ডেটোর কালার, মানে নিচে যে প্লাস্টার করা অংশ থাকে না, শান মতো অংশ, সেই কালারটা করবে বলে। আর এদিকে আমি উচ্ছে আলুর তরকারি করছি বেগুন দিয়ে, আর করব হচ্ছে এঁচোড়, ঠিক আছে। চলো এই দেখো কেমন কালারটা বের করে দিয়েছে। আসলে গরিব মানুষের শখ পূরণ এভাবেই হয়, তাই না? কিছু না থাকলে কিছু না কিছু করে হয়ে যায়। আর এই যে ফাইনাল লুক, আমাদের শান্তিনীড়ের ফাইনাল লুক। সামনের গ্রিলগুলো রং করতে হবে, প্রথমে প্রাইমার দিয়ে তারপরে রং করতে হবে। রং কেনাই আছে, জাস্ট একটু সময়ের অপেক্ষা, ঠিক হয়ে যাবে। আর এখানে আমার বাবা বসে রয়েছে, বসে বসে কি ভাবছে ওই জানে। আমি একটু ক্যামেরা করছিলাম বলে একটু হেসে দিল। এটার উপরে বসে রয়েছে, ওদের রং করার যে টেবিলটা তার উপরে বসে রয়েছে। যাই হোক, তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবে যে কেমন লাগছে। আর দোতলাটা যখন প্লাস্টার হবে, কালার হবে, তখন তো অবশ্যই তোমরা জানতে পারবে, দেখতে পারবে ভিডিওতে। আর এবার চলো ভিতরের ঘরটাই দেখো, সেই ঘর আর চিনতে পারছো? তবে হ্যাঁ, খাটটা একটু বেমানান, তবে ঠিক হয়ে যাবে, সময়ের অপেক্ষা, তাই না? সময়ে সব কিছু করিয়ে দেয়, তাই না? আর এই দেখো ইঁচড়ের তরকারিটা কেমন হয়েছে বলো। আমরা তো সবাই গাছ পাঠা বলি, তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর এবার বাপের বাড়ি যাবো খেয়ে দিয়ে। আর এই যে বাপের বাড়ির থেকে চলেও এসেছি। আর এদিকে বৃষ্টি ঝিরিঝিরি পড়ছে, আর এদিকে আমি সিঙ্গারা আর চা খাচ্ছি, কারণ এত খিদে পেয়েছিল, এত খিদে পেয়েছিল তোমাদেরকে কি বলবো। আর ওদের সাথে বকতে বকতে না আমার খিদেই পেয়ে গেছিলো। আর আমি আমার বরকে বলছি আলু তো আমি খাবোই না। তো চলো বেশ কিছু জিনিসপত্র নিতে হবে। আর হ্যাঁ, বাড়ি যাওয়ার সময় একটু মিষ্টি নেব আমাদের দিলীপের দোকান থেকে। আমি চা সিঙ্গারা আমি আর বরমশাই খেলাম।
বন্ধ বন্ধ।
দিলীপ বন্ধ না, ওই তো দিলীপ বন্ধ করছে কেন?
বন্ধ কর।
না।
তো দিলীপের দোকান বন্ধ করছে, কোনোদিনই করে না। তা আমি দৌড়াতে দৌড়াতে গেলাম যে বন্ধ করছেন কেন? বলছে কিচ্ছু নেই, সব বিক্রি হয়ে গেছে। আমি বলছি বাহ, আছেটা কি? বলছে যে শুধুমাত্র বোঁদে আছে। আমি বললাম চলো তাই দিয়ে দাও। দিলীপের দোকানের মিষ্টি অসাধারণ, যারা যারা বনগাঁয় আছো তারা তো জানো, যেমন দামে কম তেমন মানে ভালো। এত সুন্দর পুরনো দোকান, দেখে হয়তো তোমাদের মনে হবে যে অত চাকচিক্য নেই, কিন্তু এত দারুণ খেতে কি বলবো। তোমরা যে কটা আইটেম বলবে, যা বলবে সব কটা খেতে সুন্দর। তো বোঁদে নিলাম, বোঁদে নিয়ে এখন বাড়ি যাব। আর তাই বরমশাইকে বললাম যে জানো কোনো মিষ্টি নেই, সব বিক্রি হয়ে গেছে, শুধু বোঁদেই ছিল, তাই বোঁদেটা নিয়ে আসলাম। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে সবার সাথে, টাটা।